আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের যে ভাইবা পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তার বিস্তারিত তথ্য এই ভিডিওতে উপস্থাপন করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা গত 25 নভেম্বর 2025 তারিখে। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক 20তম গ্রেডের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে 15 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত বহু নির্বাচনী এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে অবশিষ্ট 1708 জন নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের উল্লেখিত সময়সূচি অনুযায়ী মৌখিক পরীক্ষা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, আইসিটি টাওয়ার, লিফট 10, আগারগাঁও, ঢাকা 1207-এ অনুষ্ঠিত হবে। স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে প্রথমেই দেওয়া রয়েছে যে 29 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার দুপুর 12টায় যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের মধ্যে হতে 50 জনের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। এরপরে 29 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার বিকাল 3টায় যে 50 জনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 30 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার দুপুর 12টায় যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই 50 জনের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এর পাশাপাশি 30 নভেম্বর 2025 তারিখ বিকেল 3 ঘটিকায় যে 50 জনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকাও এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক দিন দুইটি শিফটে কিন্তু এই ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 1 ডিসেম্বর 2025 তারিখ রোজ সোমবার দুপুর 12টা এবং বিকেল 3 ঘটিকায় যে 50 জন 50 জন করে 100 জনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে স্ক্রল করলে আপনারা ক্রমিক নম্বর 4-এ দেখতে পারবেন যে 2 ডিসেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার বিকাল দুপুর 12টা এবং বিকাল 3 ঘটিকায় যে দুইটি শিফটে 50 জন করে প্রার্থীর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু তালিকা এখানে উল্লেখ করেছে কর্তৃপক্ষ।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 ডিসেম্বর 2025 তারিখ রোজ বুধবার দুপুর 12টায় যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই 50 জনের তালিকাও এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এইভাবে 4 ডিসেম্বর, এরপরে 6 ডিসেম্বর, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 7 ডিসেম্বর, এরপরে দেখতে পাচ্ছেন যে 8 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে 9 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে 10 ডিসেম্বর, 11 ডিসেম্বর, 13 ডিসেম্বর, 14 ডিসেম্বর, এরপরে রয়েছে 15 ডিসেম্বর, এরপরে রয়েছে 17 ডিসেম্বর, এরপরে 18 ডিসেম্বর, সর্বশেষ কিন্তু 18 ডিসেম্বরের পরীক্ষাটি সম্পন্ন হবে, যার 18 ডিসেম্বর বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে। সর্বমোট 58 জন অফিস সহায়ক নিয়োগ পরীক্ষায় কৃতকার্য হওয়া প্রার্থীদের ভাইবা পরীক্ষা। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার প্রবেশপত্র ব্যবহার করে মৌখিক পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। এর পাশাপাশি প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো এখানে কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই এইগুলো সঙ্গে আনতে ভুল করবেন না, অন্যথায় কিন্তু পরীক্ষায় আপনারা কৃতকার্য হতে পারবেন না বা ভাইবা পরীক্ষায় আপনাদেরকে অ্যালাউ করা হবে না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার ভাইবা পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তার বিস্তারিত তথ্যগুলো জেনে গিয়েছেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু এই যে পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ তথ্যগুলো দেখে নিতে পারেন বা ডাউনলোড করতে পারেন। আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরপরে রয়েছে ষষ্ঠ, সপ্তম এবং সর্বশেষ অষ্টম পেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা নিয়মিত আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে হাজির হব। সর্বশেষ যে ভিডিও নিয়ে হাজির হব সেখানে থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের চূড়ান্ত ফলাফল। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।